আসসালামু আলাইকুম, টেলেন্ট boy চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই সুস্বাগতম এবং অনেক অনেক ধন্যবাদ। আমি আজকে আপনাদের মাঝে এক নতুন রেসিপির ভিডিও নিয়ে হাজির হলাম। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো চলেন আর দেরি না করে শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে হাঁসের মাংস রান্না করার জন্য এখানে যাবতীয় উপকরণ আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখতে থাকুন। পেঁয়াজ, মরিচ এবং অন্যান্য গরম মশলা মোটামুটি কষানো হয়ে গেছে। এখন আমি এখানে মরিচের গুঁড়া অ্যাড করলাম। যে যেরকম ঝাল খান ঠিক ঠিক সেরকম আর কি পরিমাণ দিয়ে নেবেন। তো এখন আমি আবার দিচ্ছি, এটা হচ্ছে আপনার ধনিয়ার গুঁড়ো। তো ধনিয়ার গুঁড়ো স্বাদ পরিমাণ আপনি দিয়ে নেবেন, তো ভালো হবে আর কি। তো ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। তো এখন ফির এটা হইতেছে জিরা পাউডার। তো জিরা পাউডার আর কি পরিমাণ মতো দিবেন, তো তো অবশ্যই টেস্টটা ভালো হবে। এখন আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তো আমি একটু হলুদের গুঁড়ো একটু বেশি দিলাম, যেন তরকারির কালারটা অনেক ভালো একটা কালারফুল আসে তার জন্য। তো এখন আমি ফিরে দিচ্ছি মিক্স মশলা, এটার বলে কারি পাউডার আর কি। তো কারি পাউডার দিয়ে দিলাম আমি দুই চা চামচ। তো এখন হয়ে গেল। এখন এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো, কেননা মশলাটা মিক্স করে না দিলে তো আপনারা জানেনই অবশ্যই। তো এখন ফির ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম। হুম, এখন একটু হালকা পরিমাণের আর কি পানি দিয়ে দেবো, কেননা একটু মশলাটা না লেগে যেতে পারে। তো আমি একটু ফ্লাক্সে গরম পানি করে নিয়েছিলাম, সেটা দিয়ে একটু হালকা পানি দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তাই তার কারণ হচ্ছে ঢাকনাটা দিয়ে ঢেকে দিলে কি হবে, মশলাটা একদম পিওর কষানো হয়ে যাবে ভালো করে। তো এখন আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিলাম, দেখতে থাকুন। এদিকে মশলা কষানো হচ্ছে, আর ততক্ষণ আমি আমার হাঁসের মাংসগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা ছাঁকনি জালের মধ্যে দিয়েছি, তাই পানিটা ঝরে পড়ে যাবে। দেখতেই পারতেছেন হাঁসের মাংসগুলো কত সুন্দর, ওয়াও। তো এখন ঢাকনাটা খোলা আবার দেখবো মশলাগুলো কেমন কষানো হয়েছে। হুম, অনেক সুন্দর, একদম রসালো ভাব এসে পড়েছে মশলাটা। তো এখন আমি হাঁসের মাংসগুলো ঢেলে দিচ্ছি সম্পূর্ণ। তো এর মধ্যে আপনাদের বলি, আমার রান্না যে করতেছি এই রান্নাটা কেমন লাগতেছে আপনাদের দেখে কি মনে হচ্ছে, অনেক স্বাদ হবে কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে বলে যাবেন। হুম কেননা এরকম আরও রান্নার ভিডিও পেতে আপনারা সবসময় লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, কেননা আমি এরকম আরও ভালো ভালো রান্নার ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। তো দেখতেই পারতেছেন তরকারির কালারটা কত সুন্দর লোভনীয় হয়ে যাচ্ছে। তো আশা করি ভালো হবে। তো আপনারাও কমেন্ট করে বলবেন কেমন হতে পারে। দেখতে থাকুন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে বলে আমি ভিডিওটি স্কিপ করে দিয়েছি। তো হাঁসের মাংস সম্পূর্ণ রান্না হয়ে গেছে, দেখতে অনেক লোভনীয়, অনেক সুস্বাদু দেখে মনে হচ্ছে। তো আমার রান্না কেমন হলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।